আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন গাছের যে আগাছা, যে ঘাসগুলা থাকে সেগুলো আর কি দমন করার জন্য। কারণ এগুলা যদি আপনি লেবার দিয়ে নিরান তাহলে সেক্ষেত্রে আপনাকে আপনার পোষাবে না, কারণ অনেক খরচ হয়ে যাবে। তো আপনার সহজে সব থেকে সহজ উপায় হচ্ছে আপনাকে এইভাবে পচন দিয়ে এই ঘাসগুলা মারতে হবে। এইভাবে মারলে আপনার একটা সুবিধা কি, আপনার যদি অন্যান্য যে ঘাসগুলা থাকে যেমন ভাদাইল থাকে বা যে ঘাস, এই ঘাসটা মনে করেন আপনি নিরাবেন আবারও হবে, নিরাবেন আবারও হবে, দুদুলা যেগুলা থাকে এইগুলা তাহলে কি হবে, এইগুলা আপনার একবারে পচে যাবে, সেক্ষেত্রে আপনার জন্য সুবিধা হবে। আরেকটা সুবিধা হচ্ছে আপনি সহজে এগুলা নিরায় এই ঘাসগুলা শেষ করতে পারবেন না। কারণ দেখেন এই পদ্ধতি করতে হয়তো বা লোক লাগে বেশি, 5 জন লাগে, কিন্তু আপনার ওষুধ দিতে কতক্ষণ লাগবে? সর্বোচ্চ 2 ঘন্টা। আমাদের এখানে 2 বিঘা জমি আছে, 2 বিঘা জমি আমাদের ওষুধ দিতে 2 ঘন্টার মতো সময় লাগবে। এতেই মনে করেন যে আমাদের সমস্ত জমিতে ওষুধ দেওয়া শেষ হয়ে যাবে। ওষুধ দেওয়া শেষ হয়ে গেলে তারপরে কি হবে, 2-4 দিন গেলেই আমাদের এই জমিতে যে আগাছা ঘাসগুলো ছিল সমস্ত ঘাসগুলো মারা যাবে। আর মারা যাওয়ার পরে যেহেতু আমরা টিন দিয়ে এই আগাছা মানে বেগুন গাছে যাতে নাকি আমাদের পচনটা না লাগে, মানে যেহেতু পচনের ওষুধ বেগুনের গাছে তো লাগানো যাবেই না, কারণ লাগাইলে পরে বেগুন গাছ কি হবে, বেগুন গাছ মারা যাবে। কারণ আমরা দুই পাশ দিয়ে যেহেতু টিনগুলা টানতেছি, কারণ আমাদের বেগুন গাছ যেই সারিতে আছে ওই সারিতে আমাদের কি হচ্ছে 4 ইঞ্চি বা 5 ইঞ্চির মতো মানে থেকে যাচ্ছে। আর ওইখান দিয়ে যে ঘাসগুলা থাকবে আমরা ওই ঘাসগুলা কি করব, পরবর্তীতে আস্তে আস্তে নিড়িয়ে দেবো। এক্ষেত্রে আমাদের কি হবে, লেবার খরচ অনেকটাই কমে যাবে। তাহলে আমাদের কাজ হচ্ছে, যেহেতু এখন আমাদের যে আগাছা অনেক পরিমাণে হয়ে গেছে, এই জন্য আমাদের সর্বপ্রথম আগে আগাছা মারতে হবে। আগাছা মারার পরে তারপরে আমাদের এই জমিতে ছত্রাকনাশক দিতে হবে, যেহেতু ইয়েলো কালার হয়ে যাচ্ছে আর প্রচুর পরিমাণে সাদা মাছি আছে, এগুলো আগে দমন করতে হবে। সব থেকে বড় সমস্যা হচ্ছে ইয়েলো কালার যে আর কি বেগুন হয়ে যায়, এটা অনেকেই বলে মোজাইক ভাইরাস, এক একজন এক এক ধরনের কম মানে এই বলে আলোচনা মানে কথা বলে যে ভাই এটা হয়েছে বা এই রোগ হয়েছে। কিন্তু এক কথায় হচ্ছে যদি ইয়েলো হয়ে যায় তাহলে সেটার কোনো সমাধান নাই। তারপর এটা একটা সমাধান হচ্ছে আপনি সব সময় ইমিডোক্লোরোপিড এবং অ্যামামেকটিন এই দুইটা ওষুধ আপনি কি করবেন, 4 দিন 4 দিন পর পর দিয়ে রাখবেন, আলাদা আলাদা অল্টারনেটিভ করবেন। যদি একবার এক কোম্পানি দেন সেক্ষেত্রে আবার আরেক কোম্পানি দেবেন, এক্ষেত্রে আপনার কি হবে কিছুটা নিয়ন্ত্রণ থাকবে। তারপরে কপার ইউজ করতে পারবেন। এই ক্ষেত্রে আর কি ওষুধ আপনাকে দিয়ে রাখতেই হবে 3 দিন 4 দিন পর পর, তাহলে এটার নিয়ন্ত্রণ আসবে না। আমরা এইভাবেই চেষ্টা করব। আর এটা ঘাস মারার পরে আমরা সার দিব, আর সার দেওয়ার পরে আমরা ওষুধ দিব আর মাটি করে দেবো। আর এই বেগুন খেতে টোটাল কী পরিমাণ খরচ যায় সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করবো, আর কী পরিমাণ আমরা বিক্রি করি, এখানে কী পরিমাণ লাভ হয় সমস্ত কিছুই আপনাদের সাথে যা শেয়ার করা হবে। তাহলে ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।